বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য আজকে আরেকটি গল্প নিয়ে এসেছি। একদিন বাদশাহ রাত্রেবেলা ঘুমিয়েছিলেন, তখন তিনি হঠাৎ করে ঘুমের মধ্যে একটি স্বপ্ন দেখতে পেলেন। স্বপ্নটি বড়ই অদ্ভুত ছিল। তিনি দেখতে পেলেন নীল নদের তীরে দাঁড়িয়ে আছেন, হঠাৎ নদী থেকে সাতটি মোটা তাজা গরু উঠে এলো এবং শান্তভাবে তারা চারণভূমিতে ঘাস খেতে লাগলো। কিন্তু এর পরেই আবার সাতটি রুগ্ন ও কঙ্কালসার গরু এলো এবং তারা মোটা তাজা গরুগুলোকে খেয়ে ফেলল। রাজা অবাক হয়ে গেলেন। তখন ঘুমের মধ্যে তিনি অস্বস্তিতে পড়ে গেলেন। ঠিক তখনই শুরু হলো স্বপ্নের আরেকটি অংশ। তিনি দেখলেন সাতটি সতেজ পূর্ণ শস্যের গুচ্ছ বাতাসে দোল খাচ্ছে, কিন্তু হঠাৎ সেখানে আরও সাতটি শুকনো শীর্ণ গমের শীষ উঠল। তখন তারা সতেজ গমগুলোকে গ্রাস করে নিল। এই স্বপ্নটি দেখে তিনি অস্থির হয়ে গেলেন। ভোর হতেই রাজা আতঙ্কিত হয়ে উঠলেন। তিনি তার রাজ্যের সব জাদুঘর ও জ্যোতিষীকে ডেকে পাঠালেন, কিন্তু কেউই এর অর্থ বুঝতে পারল না। সবাই বলল এর কোনো অর্থ নেই, এটি একটি অর্থহীন স্বপ্ন। তখন তার একজন দাসী বলল যে আমি জানি এই স্বপ্নের ব্যাখ্যা কে দিতে পারবে। কারাগারে একজন লোক আছে যে এই স্বপ্নের ব্যাখ্যা খুব সুন্দর করে দিতে পারবে। তখন সেই বাদশাহ সেই লোকটিকে পাঠালেন এবং কারাগারে তখন ইউসুফ এই স্বপ্নের ভবিষ্যৎবাণী করলেন। স্বপ্নটি হচ্ছে একটির আরেকটি রূপান্তর। তখন তিনি বললেন যে আগামী 7 বছর মিশরে প্রচুর ফসল ফলবে, কিন্তু এর পরে 7 বছর প্রচুর দুর্ভিক্ষ আসবে, যা আগের সব খাদ্যশস্যকে শেষ করে দিবে। রাজা খুব খুশি হলেন। বাদশাহ তখন সেই বালকটিকে মুক্ত করে দিতে চাইলেন, কিন্তু উনি মুক্ত হতে চাইলেন না। উনি বললেন আমি কি দোষী কি দোষী না এটা যেন তদন্ত করা হয়। আঙুল কাটা সেই নারীদের কথা উপস্থাপন করেছেন যে তাদের ব্যাপারটি যেন ভালোভাবে বিশ্লেষণ করা হয় যে আসলে কারা দোষী। তখন বাদশাহ সেই ঘটনাটি আবার দেখলেন, তখন দেখতে পেলেন যে সবাই দোষী, কিন্তু যাকে কারাগারে রাখা হয়েছে সে আসলে নির্দোষ। তখন তিনি ইউসুফ আলাইহিস সালামকে সসম্মানে তার রাজদরবারে হাজির করলেন। তখন তিনি বললেন তুমি তো কারাগার থেকে বের হয়েও এটার সমাধান করতে পারতে, তখন তিনি বললেন, আমি শুধু এই জন্য এইরূপভাবে নিজের নির্দোষিতা প্রমাণ করিলাম যে স্বয়ং বাদশাহ এবং অন্য সকলে জানতে পারুক যে আমি বিশ্বাসঘাতকতা করিনি এবং গোপনভাবে কোনোরূপ অনিষ্ট সাধন করিনি। তখন যাতে সবাই বুঝতে পারুক যে আল্লাহ অনিষ্টকারীদের চক্রান্ত ও অসৎ কামনা কোনোদিনই সফল করেন না এবং সৎকর্মশীল ও সংযমদিগকে তিনি তাহাদের সৎকর্ম ও সংযমের পুরস্কার নিঃসন্দেহে প্রদান করিয়া থাকেন। বাদশাহ তার এই ধরনের কথাগুলো শুনে খুবই খুশি হলেন এবং তার জ্ঞানগর্ভ অমূল্য বাক্য শ্রবণ করে তিনি এতটাই খুশি হলেন যে তাকে সম্মানস্বরূপ উপহার প্রদান করলেন এবং একটি সম্মানীয় স্থানে মর্যাদা দান করেন। তিনি বলেন, তোমার মতো অলৌকিক রূপবান ও সর্বগুণ সম্পন্ন যুবক আমি এর আগে কখনোই দেখিনি। তখন তিনি বলেন যে এখন আমাদের এই স্বপ্নের পর কি করা উচিত? তখন ইউসুফ আলাইহিস সালাম বলেন যে এখন আপনাদের হচ্ছে 7 বছর প্রচুর পরিমাণে ফসল ফলানো উচিত এবং তা হচ্ছে জমিয়ে রাখা উচিত, যেন পরবর্তীতে সেই 7 বছর সবাই সেই খাবারটা গ্রহণ করতে পারে। ইউসুফ আলাইহিস সালামের এই উপদেশ বাদশাহ গ্রহণ করলেন এবং তার উপর খাদ্য মজুতের দায়িত্ব দিলেন। সত্যিই পরবর্তী 7 বছর প্রচুর ফসল উৎপন্ন হলো এবং ইউসুফ আলাইহিস সালাম সেই শস্য সংগ্রহ করলেন। এরপর দুর্ভিক্ষের বছর এলো, কিন্তু মিশর প্রস্তুত থাকায় কেউ অনাহারে মারা গেল না। বাদশাহ বিস্মিত হলেন এবং ইউসুফ আলাইহিস সালামকে উচ্চ পদে বসালেন। এটি শুধু একটি স্বপ্নও ছিল না, এটি ছিল একটি ভবিষ্যতের সংকেত যা একটি জাতিকে রক্ষা করেছিল। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আশা করি গল্পটি ভালো লেগেছে। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।